Hi friend, good morning সবাইকে। দেখো সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আজকের ওয়েদারটা দেখো কেমন কুয়াশা দেখো। এই দেখো এখানে আমার ছানাটা ঘুমোচ্ছে। দেখি ছানাটা কি করছে। এই
কি?
কখন উঠবি
যখন মামার বাড়ি যাবে।
বলে দাও, আমরা যে কোথায় যাবো বলে দাও।
আমরা মামার বাড়ি যাবো।
আজকে আমাদের ফিস্ট আছে, বাপের বাড়ি যাব। ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই সকালের ওয়েদারটা দারুণ লাগছে।
মা
বলো বলো কি বলবে বলো। আমি চান করতে যাবো, পাপা শ্যাম্পু আনতে গেছে, চান করব। হ্যাঁ দেখবি এখানে বালি এসছে, আমাদের বালি পড়ছে। চলো এবার দেখা হবে, রেডি হয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার দেখা হবে।
তো দেখো আমরা চলে এসেছি। আমি আর বেশি কিছু বলবো না, তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উঠালি পাখালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলো গুটি ধুলো গুটি গৌরী হেনসি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? নকশা কাটা পানের বাটা, মুখ ঢেকেছে সুখায়নের কোণে, ওপার কাটা রন্দর বাটা, সুহাগ রাতের পেশাল সবার জন্যে। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। উলোকুটি ধুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? ঢাকাই টাকা নৌকো আঁকা, গাঙের জলে ভাসে ঘুঘু শৈলে, পালকি চড়ে নদীর চরে, ডাঙ্গর চোখের মিষ্টি নগর কইলে। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল নতুন বিয়ের ফুল বাঁধলো তোকে চুল ফিরিয়া। নতুন বিয়ের ফুল নতুন বিয়ের ফুল বাঁধলো তোকে চুল ফিরিয়া। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেন তোর কপালে বুড়া বর করবো আমি কি?
তোমরা দেখতেই পেলে সারাদিন কেমন মজা করলাম। তো চলো আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা। আবার দেখা হবে পরের ভিডিওতে।